আজকে শুধু পশ্চিম মেদিনীপুরটা পেয়েছি, দু হাজার দুই ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশ লিঙ্ক করতে গিয়ে তেষট্টি পার্সেন্টের লিঙ্ক হয়েছে, সাতাশ পার্সেন্টের দেখা নাই, সাঁইত্রিশ পার্সেন্টের দেখা নাই। এ জেলায় তিরিশ পার্সেন্ট পাবেন। তাহলে বিএলএ টু যারা দায়িত্ব নিয়েছেন, আপনাদের উপর কিন্তু বন্ধু সব নির্ভর করছে। একটু যত্ন করে আপনারা করবেন, স্বেচ্ছামূলক কাজ। আপনারা যে আশা নিয়ে বিজেপি করেন, সেই আশা পূরণ করতে গেলে বিএলএ টুরা একটু এসআইআর এ সিরিয়াসলি করবেন। নেতা বললে করাটা ব্যাপার না, এটা শিক্ষিত জায়গা। আপনারা জানেন কি করতে হয়, নিজের মতো করে করবেন। দু হাজার দুইয়ের ভোটার লিস্ট পেয়েছেন, দু হাজার পঁচিশের পেয়েছেন, একটু সুন্দর করে গুছিয়ে করুন। আমি বিএলএ টুদের নিয়ে পরে একটা কর্মশালা করে দেব অফিসিয়াল নোটিফিকেশনের পরে হলো। আর আগামী বছর এই সময় আমরা কাঁথি শ্রী অরবিন্দ স্টেডিয়ামে বিজয় সম্মেলনী করব। তখন
আজ বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার ডাকে বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও তার পিতা শিশির অধিকারী। সেই সভায় শুভেন্দু অধিকারী শিশির অধিকারীকে কীভাবে সম্বোধন করলেন এবং শিশির অধিকারী ও শুভেন্দু অধিকারীকে কীভাবে সম্বোধন করলেন দেখে নিন।
এই সভাতে আমাদের সকলকে আশীর্বাদ দেওয়ার জন্য উপবিষ্ট হয়েছেন এই রাজ্যের প্রবীণ রাজনীতিবিদ, যার আলাদা করে কোনো ডেজিগনেশন বলার দরকার নেই, সম্মানীয় শিশির অধিকারী মহোদয়।
বাংলার বিরোধী দলের নেতা শুভেন্দুবাবু, সম্মানীয় আমাদের সম্পদ, দলের সম্পদ, আমাদের বন্ধুগণ, আমার আজকে কিছু বলার নেই। ও পাতনি পাতবেন, পাতনিতে বসে চাটাইতে বসে আমি কথা বলব। আমার শুধু শুভেচ্ছা, সবগুলো সিট যাতে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে এই প্রার্থনা রেখে শারদীয়ার এই উৎসবে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়।